আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালো আছি। তো চলে আসলাম আজকে ছোট বোনের বাসায় তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করার জন্য। তো এই দেখো, এটা আমার ছোট বোনের বাসা, ও কিন্তু ফ্ল্যাটে নতুন উঠছে 1 তারিখে। তো চলো আজকে তোমাদের পুরো ঘরটা ঘুরিয়ে দেখাই। আর ঘরটা আজকে আর কি এখনো গোছানো হয়নি, যেহেতু নতুন উঠছে ঘরটা এখনো অগোছালো আছে, ভালো করে গোছানো হয়নি। তো আমার বোন আবার আমার হাতে নুডলস খেতে চেয়েছিল, তো বলতেছিল যে বোন তোমার হাতে অনেকদিন ধরে নুডলস খাই না। তো আমিও চলে গেলাম ওর জন্য নুডলস রান্না করতে। তো এর মাঝে তোমাদের সাথে একটু আমার ছোট বোনের ঘরটা দেখালাম। ঘরটা কিন্তু এমনিতে অনেক সুন্দর আছে, আর রুমগুলো খুব বড় বড়, বেলকনিগুলো জাস্ট অনেক বড় বড়, দেখার মতো, খুব সুন্দর লাগে। এই দেখো বারান্দাতে, এই যে বললাম না এখনো ভালো করে সাজানো হয়নি। আর ওর একটা ছোট বেবি আছে, যার কারণে এখনো ঘর গোছাতে একটু দেরি হচ্ছে। তো আমিও চলে গেলাম নুডলস পাক করতে। তো নুডলস কিন্তু আমার কাছে এমনিতে অনেক ভালো লাগে, বাচ্চারাও নুডলস পছন্দ করে। যেহেতু বিকালের সময় গিয়েছিলাম, তো হালকা পাতলা নাস্তা করলাম, আর রাতে খাওয়া দাওয়া করে এসেছিলাম। তো সন্ধ্যার সময় এই যে নুডলস পাক করতেছিলাম, অনেকদিন ধরে খাওয়া হয় না। আমার ছোটো বোনও বলতেছে তোমার হাতে নুডলস পছন্দ হয়, তুমি রান্না করো। তাই আমি আবার নুডলস রান্না করতে চলে গেলাম। হ্যাঁ, যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও, যাতে সবসময় আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা পুরনো সবাই পুরনো আছে, সবাই আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবে যদি ভালো লাগে। আর অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো বন্ধুরা। তারপরে এই যে নুডলস পাক করতেছে। আর আসল কথা কি, আমার ছোটো বোনে যেহেতু নতুন আসছে এই বাসায়, এখনও আর কি সিলিন্ডার আনে নেই, এই বাসায় গ্যাস নেই, তো সিলিন্ডারে রান্না করতে হয়। তো আমার বোনের আবার হিটার ছিল, হিটারে রান্না করতেছিলাম। হিটারে রান্না করতে যে নুডলসটা একটু নরম হয়ে গেছে। হিটারের জাল তো একটু অন্যরকম হয় না, আর হিটারে রান্না করি আমার অভ্যাস নেই। তাই এই যে হিটার দিয়ে রান্না করতে যেয়ে দেখি নুডলসগুলো যে অবস্থা এতটা খারাপ হয়েছে যে যাই হোক তারপরও খারাপ হয়নি। তো এই যে বসে পড়লাম, সবাই একসাথে বসে খাবো। আর হ্যাঁ, আমার বোনের কিন্তু ডাইনিং টেবিল নেই, আমরা সবাই নিচে বসে একসাথে নুডলস খাচ্ছিলাম। যেহেতু সন্ধ্যার সময় হালকা পাতলা নাস্তা খেলে এমনিতে ভালোই লাগে, যেহেতু রাত্রে অনেক দেরি করে ভাত খাই। তো ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। কিন্তু আমার কাছে অত একটা ভালো লাগে নাই নুডলসটা, কারণ কি নুডলসটা একটু নরম হয়ে গিয়েছিল। নুডলসটা একটু ঝরঝরা হলে বেশি ভালো হতো। একটু নরম হওয়ার কারণে যেমন আমার কাছে অতটা ভালো লাগেনি। আর এই যে কোকোলা নুডলসের থেকে আমার কাছে ম্যাগি নুডলসটা সবচেয়ে বেশি ভালো লাগে। তো ভালো থাকবে, আল্লাহ হাফেজ।